আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার বড় একটা ইয়া, ছোট একটা ভাই আছে। ভাইয়ের বয়স প্রায় চোদ্দ বছর আর আমার বয়স প্রায় ষোলো সতেরো বছর বয়স। তো ফ্যামিলিতে আমি আর আমার ভাই, আমার মা, আমার বাবা। তবে আমরা দুই ভাই বোনে লেখাপড়া করি। আমার মা কোনো কাজ করে না, তবে আমার বাবা রিক্সা চালায়। এই রিক্সা চালানোর টাকা দিয়া আমরা ফুল ফ্যামিলি চলি এবং আমাদের লেখাপড়া করায় মানুষের মতন মানুষ করার জন্য। আমরা কোনো ফ্ল্যাট বাসা ভাড়া থাকি না, আমরা বস্তি এলাকায় থাকি একটা সিঙ্গেল রুম নিয়ে, কারণ ফ্ল্যাট বাসা অনেক ভাড়া, যেটা আমার বাবার পক্ষে একা সম্ভব হতো না। এখন আমার বাবার একটাই কথা, কষ্ট হলো হোক, আমার মেয়েকে আমার বউকে দিয়া কোনো কাজ করাবো না। বেটাগো মাঝে যে আমার বউ আর মেয়ে কাজ করবে তা পছন্দ করে না। আর আমাকে আমার ভাইকে সে লেখাপড়া শিখাবে, এই জন্য আমার বাবা একাই কাজ করে সব চালায়, তাই তার জন্য কষ্ট হয়ে যায়। এই ভোরবেলা যায়, রাত বারোটা বাজে আসে, রিক্সা চালায়। দুপুরবেলা একটা বা দুইটা সিঙ্গারা খাইয়া থাকে, ভাতও খাইতে আহে না। আর ভোরবেলা করে পান্তা ভাত খাইয়া যায়, আর রাইতে এসে করে গরম ভাত খায়। তো আমার বাবা এভাবে দিনের পর দিন কষ্ট করে আমাদের জন্য। কিন্তু বাবার তো মনে একটু ভালোবাসা পাইতে মন চায়, স্ত্রী সোহাগ আদর পাইতে মন চায়। একটা রুম কি করবে, বাবা মা নিচে ঘুমায়, আমরা দুই ভাই বোন খাটের উপরে ঘুমাই। মাঝে মধ্যে যখন বাবার শরীর হাত পা বিষ করে, পাও বিষ করে, মারা অনেক রাত পর্যন্ত টিপা দেয়। টিপা দিতে দিতে এক পর্যায়ে বাবার যখন খুব মন চায়, যখন বুঝে যে আমার আমরা ঘুমায় পড়ছি, তখন বাবাকে বাবার সাথে আমার মা আনন্দ করে। কিন্তু আমাদের যে বাসাটা, ওটা ছিল টঙ্গের ঘর, পাটাতনের ঘর। যতই সে খাটের নিচে ঘুমাক না কেন, যখন স্বামী স্ত্রী বেশি ওরকম মাখামাখি হয়ে যায়, তখন তো একটু শব্দ হয়।
তখন তো শব্দটা জোরে হচ্ছে না আস্তে হচ্ছে, তখন সেটা কন্ট্রোল করা যায় না। এভাবে মাঝে মধ্যে শব্দ হতো। যখন আমরা ছোট ছিলাম তখন তো বুঝতাম না, আর এখন আমরা বড় হয়েছি, শব্দটা কিসের? আমাদের যখন ঘুমটা ভেঙে যায় আমরা দুই ভাই বোনে বুঝতে পারি, কিন্তু লজ্জা বলতে পারি না, চুপচাপ ঘুমের ভান ধরে থাকি। কিন্তু আমার ভাইটা দেখতে অনেক খুব সুন্দর। যখন মাঝে মধ্যে এরকম শব্দ পায় চুপচাপ ঘুমা থাকে, কিন্তু আমিও বুঝতে পারি, আমার ভাইও বুঝতে পারে, লজ্জা কেউ কাউকে বলতে পারি না। কিন্তু এইভাবে নিজেকে কন্ট্রোল করার কতদিন রাখা যায়? কারণ আমার বাবাকে, আমার মাকে বলতাম যে মা আমাদের একটা ফ্ল্যাট বাসা নেও না, এই বাসা থাকতে ইচ্ছা করে না, আর নয়তো একটা পাকা রুম নেও না। মা বলে তুই জানিস পাকা রুমটা কত ভাড়া, তাহলে তো ঘর ভাড়া দিয়ে আমরা থাকতে পারবো না, তোদের লেখাপড়া করাতে পারবো না, তোর বাবা যা ইনকাম করে তাই দিয়ে বাড়িওয়ালার ঘর ভাড়া দিতে হইব, তখন খাবি কি? তখন আমি বুঝতে পারার পরে তখন চিন্তা করলাম থাক, মারে এইসব বলে কোনো লাভ নেই, কারণ মারে এইসব বলে যদি মাকে আমি লজ্জা দিই, মার তো সামর্থ্য নাই যে আমাদের জন্য আলাদা ভালো কোনো বাসা নেব, তাই লজ্জা দিয়ে লাভ নেই, আমাদের লজ্জা আমাদের নিজের মধ্যেই থাক। পরে এইভাবে দিনের পর দিন কেটে গেল, বছর পর বছর কেটে গেল। একদিন হঠাৎ করে যখন এরকম শব্দ পাইল, তখন আমার মা যখন বাবা যখন কাজকাম করে শুয়ে রইল, এখন আমার ভাই আমাকে জড়া ধরলো, আমার ছোট ভাই। তখন আমি চিন্তা করলাম জড়া ধরলো, আমি কিছু বলতে পারতাছি না, আর তার কাছ থেকে ছোটার খুব চেষ্টা করতেছি। একদিন শুক্রবারের দিন ভালো মন্দ বাজার করব। খুব সকালবেলা উঠা গরুর গোস্ত কেনার জন্য, টাটকা গরুর গোস্ত কেনার জন্য বাবা মা বাজার চলে গেছে গা সাতটার দিকে। আমরা তো বন্ধ দিন আটটা নটা পর্যন্ত বিছনায় থাকি। তখন ওই সুযোগে আমার ছোট ভাই আমাকে জড়া ধরলো আর বলল, আপু আজকে তোকে আমি অনেক আদর করব। তখন আমি বলতেছি, কী রে এসব কী করতেছস? কয় জানিস আপু, বাবা মা প্রতি মাঝে মাঝে যখন আনন্দ করতো তখন আমি বুঝতে পারতাম, তখন থেকে আমি খুব কষ্ট পেতাম, আমার খুব মন চাচ্ছে। তখন আমিও ওকে বলছি, দেখ আমারও খুব মন চেত, বাবা মার সামর্থ্য নাই যে আলাদা দুটো রুম নেবে, কিন্তু কষ্ট হলো চুপচাপ থাক। আমিও তো কষ্ট হলো চুপচাপ রয়েছি। কয় না আপু তুমি আসো না, আমি কেন কষ্ট করব। তখন বলে আরে ভাই তুই তো আমার ছোট ভাই, তোর সাথে তো এরকমটা হয় না। তারপর আমি বারবার আমার ছোট ভাইকে বারণ করতেছি, কিরে তুই বারবার এরকম হাত দিতেছিস কেন আমার গায়ের উপরে, আমাকে জড়ায় ধরতেছিস কেন, তোর না করতেছি না? কয় আপু আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারতেছি না, এখন যদি বাইরের কোনো মেয়ের সাথে যদি আমি কোনো অকারেন্স করি আমাকে পাবলিকে গণধোলাই দেবে, তোমার ভাই হয়তো মারাও যেতে পারে পাবলিকের গণধোলাইতে, তুমি আমাকে একটা, তুমি আমার আবদারটা রাখো। পরে ছোট ভাইয়ের সব দিক চিন্তা করে আমি ছোট ভাইয়ের আবদারটা রাখলাম। যে এরকম আমি জ্বলে পুড়ে মরতেছি আমার বাবা মার ভালোবাসার বোঝার পর থেকে, আমার ছোট ভাই তো পুরুষ মানুষ, ওদের তো ধৈর্যের ক্ষমতা নাই, আমরা মেয়ে মানুষ, আমাদের ধৈর্যের ক্ষমতা আছে। পরে আমার ছোট ভাইয়ের মন মতো করে যেভাবে বলল আমি সেইভাবে তার কথা শুনলাম। আমার ছোট ভাইকে শান্ত করলাম। আমার কাছেও খুব ভালো লাগছে, কারণ আমি তো অনেক কষ্ট পাইছিলাম ওই ব্যাপারটা বোঝার পর থেকে। তো এইভাবে যখনই আমাদের সুযোগ হইতো বা মা যদি বাজারে যেত বা একটু রান্না করার জন্য রান্নার রুমে যেত, তখন যখনই সুযোগ হইতো তখনই আমরা আমার ছোট ভাইয়ের সাথে আমি এই ধরনের অকারেন্স করতাম। তো একটা কথা আছে না, চোরের দশ দিন গৃহস্থের একদিন। আমরা অকারেন্সটা করাই বুঝতে পারছি, কিন্তু আর কিছু বুঝতাম না। এইভাবে চলতে চলতে হঠাৎ করে আমি বমি করা শুরু করলাম। আমার তিন মাসের আমি প্রেগনেন্সি হয়ে গেলাম। এখন আমার মা থাপড়াইতেছে আমারে, কার সাথে এরকম কাজ করছিস বল, বল বল কার সাথে এরকম কাজ করছিস, আমি তোর এক্ষুনি বিয়ে দিয়ে দেব, ওর সাথে বিয়ে দেব মা, তুই বল। এখন আমি কিভাবে বলবো যে যার সাথে আমি এই কাজটা করছি তার সাথে তো বিয়েও দেওয়া যাবে না। পরে আমি মাকে বললাম, মা মাইরা ফেলাও, আমার মাইরা ফেলাও, মরে যেতে চাই, তারপরে মরার আগে আমি একটা সত্য কথা কইতে চাই, আমি তোমার ছোট, আমি তোমার ছেলের সাথে আমি এই কাজটা করছি। মা তো শুনে অবাক, এত পোলাপান থাকতে তুই তোর আপন ছোট ভাইয়ের সাথে এই কাজটা করছস? তখন আমি বললাম, মা অন্য ছেলেদের সাথে তো আমি সম্পর্ক করি না, কিভাবে হবে? কিন্তু মাঝে মধ্যে যখন তুমি বাবার সাথে রোমান্টিকে জড়ায় যাও, তোমরা ভালোবাসা ফিলিংস করো, ঘরের মধ্যে যে শিয়ানা পোলা আছে, শিয়ানা মাই আছে, তোমরা কি বুঝতে পারো যে তোমাদের ভালোবাসার কারণে, তোমাদের ভালোবাসা শব্দের কারণে আমাদের রাতেরবেলা ঘুম ভেঙে যায়? আমরা বুঝতে পারি আমাদের মধ্যে কি হয়। এটা আমি সহ্য করতে পারলাম, কিন্তু আমার ছোট ভাই সহ্য করতে পারে না। সে যখন বাইরে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছিল যে বাইরের মেয়ের সাথে যদি সময় কাটাতে যায় জোর করে, তখন তো পাবলিকে গণধোলাই দিয়ে তোমার পোলাটারে মাইরা ফেলাইব। তাই ফকিরের মতন, ভিক্ষুকের মতন তোমার ছেলে আমার কাছে এই আবদারটা রাখছে। আমি বোন হয়ে তাকে ফিরতে পারিনি কা যে আমার ভাই যদি একটা ঘটনা ঘটায় ফেলায়, পরের হাতে যদি মৃত্যু হয়ে যায়, তা আমার ভাইকে ঠান্ডা করার জন্য আমি এই ভুলটা করছি মা। তোমাদের কারণে আমরা নিজেকে নিজে কন্ট্রোল করতে পারিনি। পরে মা সব কথা শোনা যাওয়ার পরে মা বলে, তোদের কোনো দোষ নাই, সব দোষ আমাদের। তোর বাবার ক্ষমতা ছিল না যে দুইটা রুম রাখবে, কিন্তু সেই মানুষটা সারাদিন কষ্ট করে, তাকে একটু সুখ দিতে যাইয়া আজকে যে আমার এত বড় ক্ষতি হবে ছেলে মেয়েদের, আমি বুঝতে পারিনি। দরকার পড়লে আমরা পলিথিন দিয়ে ঘর উঠা থাকতাম, না খাইয়া দরকার পড়লে দুইটা রুম নিতাম, তো একসাথে শিয়ানা মাইয়া পোলার সাথে একসাথে ঘুমাইতাম না। তো এর জন্য ভুলটা আমারই হয়েছে। তো যাই হোক, আপনারা যদি এরকম ভুল করেন, আপনাদের ছেলে মেয়ে যদি শিয়ানা হয়, তাদেরকে যদি রুম থাকে আপনাদের আলাদা রাখার চেষ্টা করবেন। আর যদি রুম না থাকে তাহলে একটা পাকা রুম নিয়ে পর্দা দিয়ে সময় কাটাবেন এমনভাবে সে যেন বুঝতে পারে না। কিন্তু আমরা টঙ্গের ঘরে ছিলাম দেখা আজকে আমাদের মধ্যে এই ঘটনাটা ঘটে গেল। যদি পাকা রুম হইতো তাহলে আর সমস্যা হইতো না। তাই সবাই সাবধানে থাকবেন। শিয়ানা ছেলে মেয়ে যেন বুঝতে না পারে আপনাদের মধ্যে যেন কিছু একটা হচ্ছে, বা স্বামী স্ত্রীর মধ্যে বা বাবা মার মধ্যে যে কিছু একটা হয়, এটা আপনাদের ছেলে মেয়েরা যেন বুঝতে না পারে। ছোটোবেলা থেকে আপনারা সতর্ক থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।